নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি লাল লাল ঝাল ঝাল চাঁদগাই মুরগির কারি।
চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে বেশ কিছুটা মাংস নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন পিসগুলো দেখুন কত সুন্দর লাল লাল মতো হয়ে আছে। চাঁদগাই মুরগি কিন্তু খুব সুন্দর খেতে লাগে। দেখুন কত সুন্দর, দিশি না কিন্তু এটা বাজারে আসেই।
পিসটা দেখুন ঠিক যেন মাছের গাঁতা, এর কিন্তু এরকমই হয় মাংসগুলো। দেখুন আমি এখানে এক চিল লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা ভালো করে নিংড়ে দিয়ে দিচ্ছি রসটা। এখানে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে ভালো করে এবার এটাকে মাখিয়ে নেবো। আর হ্যাঁ, ওপর দিয়ে একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম বেশ কিছুটা, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে মাখিয়ে এটাকে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো রাখতে হবে। এখানে টক দইও দিতে পারেন, লেবুর জায়গায় টক দই দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এবার এখানে আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুগুলো কেটে রেখেছিলাম, এক এক করে দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু খুব বড়ও কাটিনি, আবার খুব ছোটও না। এবার হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এইভাবে হালকা হালকা লাল লাল হবে তুলে নিতে হবে, এটা বেশি লাল করব না। আর এখানে আমি ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছি বেশ কিছুটা, একটা টমেটো কেটে রেখেছি সব ছোটো ছোটো করে, আর বেশ কিছুটা ধনিয়া পাতা। আর এখানে আমি কিছুটা মশলা পেস্ট করে নিয়েছি, আদা, রসুন আর দুটো শুকনো লঙ্কা আর বেশ কিছুটা জিরে। আর এখানে কড়াইতে আবার বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো তেজপাতা আর বেশ কিছুটা দারুচিনি দিয়ে ভেজে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার অনেকটা ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু লাল করব না। এই মাংসটা যেভাবে রান্না করছি আমি, আপনারাও কিন্তু এইভাবে করবেন। আর ছোটো ছোটো করে যে টমেটোটা কেটে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে আরও নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আর বাজারে পেলে অবশ্যই কিন্তু কিনে নিয়ে আসবেন, এনে এইভাবে রান্নাটা করবেন। এখানে আমি মশলাটা মাখিয়ে রেখেছিলাম যে মাংসটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। এরপর যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতটা সুন্দর করে কষাবেন ততটা কিন্তু মাংসটা টেস্টফুল হবে, তবেই না খেতে ভালো লাগবে টেস্টি টেস্টি খাবার। এখানে আমি কন্টেনারটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষাবো। দেখুন একটু খাজা খাজা মতো হয়ে আছে না মাংসটা, এই মাংসটার কিন্তু এটাই গুণ। এখানে আমি হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। যতক্ষণ না সুন্দর মতো কষে যাচ্ছে, লাল লাল মতো হচ্ছে, ততক্ষণ কিন্তু কষাতেই থাকবো। দেখুন অনেকটা কিন্তু আমার কষানো হয়ে গেছে।
এরপর ওপর দিয়ে আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি চিনি দিয়ে ভালো করে আবারও কষাবো। কষাতে কষাতে যখন দেখবেন শুকনো শুকনো মতো হয়ে গেছে আর কড়াই ধরে ধরে যাচ্ছে, তেল ছেড়ে যাচ্ছে, তখন জানবেন যে অনেকটা কষানো হয়ে গেছে। এবার এখানে বেশ কিছুটা আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও কষাচ্ছি। কষানোর ওপরেই কিন্তু এই মাংসটার সব কিছু টেস্ট নির্ভর করছে। চাঁদগাই মুরগির কিন্তু টেস্ট খুব সুন্দর, যদি পান কিন্তু কিনে আনবেন, এনে কিন্তু বানাবেন, দারুণ লাগবে। ভেজে রাখা আলুটা এবার দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। আর আমি যেভাবে বানাচ্ছি এইভাবেই কিন্তু বন্ধুরা বানাবেন, অপূর্ব লাগবে খেতে, আঙুল চেটে চেটে খাবেন। দেখুন আমার কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, কষা দেখেই বুঝতে পারছেন যে কষানোটা পুরো রেডি। এবার পাশে আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু জল গরমটা দেবেন, জল গরমটা দিলে মাংসটা সিদ্ধও হবে আর খুব ভালো লাগবে, খাজা খাজা হয়ে থাকবে একদম মাংস। দেখুন আমার এখানে কিন্তু জল আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার ওটা ফুটতে থাকুক, আমি কিছুক্ষণ বাদে ফিরে আসবো। আর উপর দিয়ে বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে চাপা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ বাদে ফিরে এলাম, দেখুন আমার কিন্তু চিকেন কারিটা অনেকটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, ঠিক মাখো মাখো মতো। আর এখানে এক চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে রেডি হয়ে গেল লাল লাল ঝাল ঝাল চাঁদগাই মুরগির কারি। রুটি বা পরোটার সাথে জাস্ট দারুণ লাগবে, দারুণ জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা।